বিডিআর বিদ্রোহের নামে বিডিআর জওয়ানদেরকে, সেনা অফিসারদেরকে হত্যা করেছ। এদেশের জনগণ তোমার অপেক্ষায় রয়েছে, তুমি কখন চট করে ঢুকে পড়বে। তোমার চট করে ঢুকে পড়ার সঙ্গে সঙ্গে এদেশের তাওহীদি জনতা, এদেশের বিডিআর এবং সেনাবাহিনীর লোকেরা তোমার সেই বিডিআর হত্যার বিচার করতে গিয়ে ফাঁসিতে ঝুলিয়ে রাখার জন্য প্রস্তুত রয়েছে। তুমি চট করে ঢুকে পড়বে। তোমার অবৈধ স্বামী নরেন্দ্র মোদীকে, কসাইকে বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণবাড়িয়াতে এবং সেই হাটহাজারীতে ছাত্র জনতার রক্তে রঞ্জিত করেছ। আমরা অপেক্ষায় আছি, তুমি চট করে ঢুকে পড়বে কখন। তোমাকে সেই ব্রাহ্মণবাড়িয়ার হাটহাজারী হত্যার বিচার করতে গিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তোমার বিচার করার জন্য হাটহাজারীর জনগণ, ব্রাহ্মণবাড়িয়ার জনগণ অপেক্ষা করছে। তুমি চট করে ঢুকে পড়ো। জুলাই আগস্টে আবু সাঈদের নিরস্ত্র সম্প্রসারিত বুকের উপরে গুলি করে এদেশের তাওহীদি জনতার বুকে গুলি করেছ। এদেশের কচি কচি বাচ্চাদের বুক তুমি বুলেটে দিয়ে ঝাঁঝরা করে দিয়েছ। তোমার রক্ত পিপাসা মিটে নাই, আরো হত্যার জন্য প্রস্তুত ছিলে। এখনো পর্যন্ত সেই কচি বাচ্চাগুলো হাসপাতালের বেডে কারো চোখ নেই, কারো হাত নেই, কারো পা নেই, কাতরাচ্ছে। ও আমার তাওহীদি জনতা, যারা সেই ফ্যাসিস্ট হাসিনাকে এবং তার দলকে আবার ক্ষমতায় বসাতে চায়, নির্বাসিত করতে চায়, আমি বলতে চাই, যদি প্রয়োজন হয় জুলাই আগস্টের মতো আরেকটা সংগ্রাম করার জন্য, বুকের টাকা তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, জুমার খুতবার সময় হয়ে গেছে। মনে রাখতে হবে, আমাদের দেশে বিভিন্ন দল মত থাকবে, আছে, দুশ্মনরা সেই সুযোগ নিবে। আমি আপনাদের একটা ইতিহাসের কথা বলি। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে যুদ্ধ চলছিল। তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট এই সুযোগটা নেওয়ার চেষ্টা করলো। আমিরে মুআবিয়াকে চিঠি লেখলো, আমিরে মুআবিয়া, আমরা জানতে পারে পেরেছি তোমার খলিফা তোমার প্রতি অসন্তুষ্ট, তোমার প্রতি অত্যাচার করছে, বেইনসাফি করছে, তোমার সঙ্গে বৈষম্য করছে। তুমি যদি প্রস্তুত থাকো, রোম সম্রাট তার সর্বশক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াবার জন্য প্রস্তুত।
আমির মুয়াবিয়া বুঝতে পারলেন সে তো আর শেখ মুজিব না, পাকিস্তানকে ভাঙ্গার জন্য ইন্ডিয়া তাকে প্রস্তাব করেছিল। আমির মুয়াবিয়া বুঝতে পারলো আমার সঙ্গে আলীর যুদ্ধ হচ্ছে, এই সুযোগ নিয়ে মুসলিম ভূখণ্ডের দিকে ওরা আগাতে চায়, আমাদের অনৈক্যের সুযোগ নিয়ে মুসলিম ভূমিকে বিভক্ত করে দিতে চায়, ধ্বংস করতে চায়, এই সুযোগ তাদের দেওয়া যাবে না। তিনি পত্র লেখলেন, রোম সম্রাটকে চিঠি লেখলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, আমার আমিরের সঙ্গে যুদ্ধ চলছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা পা বাড়াও, জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে প্রথম যেই লোকটা জীবন দেবে সেই লোকটা আর কেউ নয়, সে হচ্ছে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুশমন বুঝতে পারলো এই মুসলিমরা নিজেরা যুদ্ধ করলেও দুশ্মনের বেলায় ঐক্যবদ্ধ, ঠিক কিনা? ও মুসলিম, তোমাদের মনে রাখতে হবে, বাংলাদেশের জনগণের ভিতরে বিভিন্ন দল মত থাকতে পারে, ধর্মীয়ভাবে, রাজনৈতিকভাবে, কিন্তু মনে রাখতে হবে যদি ইন্ডিয়ার কোনো দালাল বাংলার দিকে চোখ তাকায়, যদি ইন্ডিয়ার কোনো দালাল বাংলার দিকে এক পা বাড়ায়, সে পা ভেঙে দিতে হবে। যদি দেশের দিকে চোখ তুলে তাকায়, সে চোখ উপড়ে ফেলতে হবে। যদি বাংলার দিকে একটা হাত বাড়ায়, সে হাত ভেঙে দিতে হবে। সেজন্য প্রয়োজনে দল মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তৈরি থাকবে ইনশাআল্লাহ। জেনে রাখো, যখন সাইদি সাহেবকে গ্রেপ্তার করা হয়েছিল, সেই সময় যদি এদেশের তাওহিদি জনতা জামাতের সঙ্গে ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু সাইদি সাহেব একজন আলেম, এদেশের তাফসীর মাহফিলের রূপকার ছিলেন, তাকে যখন গ্রেপ্তার করা হলো তখন যদি দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে মাঠে নামত, তাহলে আমার মনে হয় পরবর্তীতে মামুনুল হক সাহেবকে জেলে যেতে হতো না, পরবর্তীতে হেফাজতের নেতাদেরকে মুরগির বাচ্চার মতো জেলে ঢুকতে পারতো না, জসিমউদ্দিন রহমানীকে জঙ্গি বানিয়ে এক যুগ পর্যন্ত বন্দী রাখতে পারতো না। সুযোগ নিয়েছে আমাদের অনৈক্যের। এবার সময় হয়েছে সব অনৈক্য ভুলে গিয়ে, দলমত ভুলে গিয়ে জুলাই আগস্টে যেরকম ভাবে ছাত্র জনতার সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছিলে, ইনশাআল্লাহ আবার যদি প্রয়োজন হয় সেই রকম ভাবে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ ভাবে আবার মাঠে নামার জন্য প্রস্তুত আছো কিনা?